আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করেছি। এখানে চিয়া সিড ভিজিয়ে নিতেছি। আসলে ওজনটা দিন দিন প্রচুর বাড়তেছে। তো আমাদের বাসার অনেক ভাবিরা কয় আমরা এটা খাই ওজন কমে, আপনি খায়া দেখতে পারেন। সময়ের অভাবে হাঁটতেও যাইতে পারি না বেশি একটা। তো এই রাত্রে ভিজিয়ে রাখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম, মানে আমি রাত্রে কিভাবে রান্নাঘরের কাজগুলো সব গুছিয়ে তারপরে রাখি। তো এখানে থালা বাড়ি যা আছে সব পরিষ্কার করে নিছি। এই যে কড়াইগুলা, থালা বাসি, মানে যা যা আছে সবগুলাই গুছিয়ে ধুইয়া পরিষ্কার করে তারপরে রেখে দিয়েছি। আর হইলো যে এখন রাতের এগারোটার মতো বাজে, সবাই ঘুমায়া পড়ছে, শুধু আমি একলা জায়গায় আছি। তো এই লাইট বাতিগুলো অফ করলাম, এটা একটু শেয়ার করলাম। আর এতে এটা সকাল থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে, ঘুম থেকে ওঠে না মানে মেয়েরে নিয়ে স্কুলে গেছি, মাদ্রাসায় গেছি, ওইখান থেকে আসার পরে শুরু করেছি। আর এর ভিতরে যা যা করেছি অনেক কাজই আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। গাছগুলা কয়েকদিন হয়েছে পানিগুলা চেঞ্জ করে দেই না, তা আজকে ভাবছি যে একটু চেঞ্জ করে দেই আর আপনাদের সাথে শেয়ারও করি। তো আমি মাটিতে লাগাইছি কিছু আর কিছু পানিতে রাখছি। তো মাশাআল্লাহ আমার দুইটাই এবার হয়েছে, মাটিটাও হয়েছে, পানির ভিতরে যেটা ওইটাও হয়েছে। এই যে পানির ভিতরে যা আগা কত বড় বড় হয়েছে। তো এগুলা কেটে আবার নতুন করে লাগাবো ভাবতেছি। তো একটু সময়ের অভাবে লাগাইতে পারতেছি না, আর ভাবতেছি আরও একটু বড় হোক তারপরে কাটি। তো এগুলোর পানি চেঞ্জ করে দিয়ে আসলে এই যে পাত্রে রাখবান মানে রাখবেন এই মানি প্লান্ট গাছগুলা, ওই পাত্রটা একবারে সুন্দর করে সব সময় ধুইবেন, কারণ ভিতরে লাল হয়ে যায়। তো এই ওই লাল হয়ে যাওয়ার পরে যদি পানি দেন, ওই পানিতে ওইটা হলো একটা ময়লা, ময়লাটা জমা থাকতে থাকতে গাছের গোড়া পয়সা গাছগুলা নষ্ট হয়ে যায়। আর পানিটা চেঞ্জ করে ভিতরটা সুন্দর করে ধুইয়া দিলে যে পাত্রেই রাখেন আপনি, যে কোনো পাত্রেই রাখতে পারেন। তো আমি হলো হরলিক্সের ডিব্বা বোতল কাইটা তারপরে রাখছি।
আর এদিকে গাছের, আমার বড় ছেলের রুমের গাছের পাতাগুলো ময়লা হয়, তো ওটাও একটা ন্যাকড়া দিয়া তারপরে মুছা দিই, তাহলে গাছটা একটু চকচকা হয়। আর মাশাআল্লাহ দেখেন ফুলগুলা, মানে এত ফুল ফোটে গাছগুলাতে যা কল্পনার বাইরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দরও লাগে ফুলগুলা দেখতে, কালারটা অনেক সুন্দর ফুলের। আর এই যে ফুলের কালারটাও সুন্দর, অনেকগুলা করে ফুল ফোটে তাও। আর ফুলটাই যে ঝইরা যায় ওগুলা আমি আবার গাছের গোড়ায় দিয়া দিই, পয়সা এগুলাও সার হবে। তা আমার বাড়ির শাক, যত শাক সবজির যত ময়লা আছে সব কিছু আমি সব সময় গাছের গোড়ায় পচায়া পানিটা দিই। আমি সার কম ইউজ করি গাছের গোড়ায়, বেশিরভাগ আমি এগুলাই করি। আর এটাও ওই যে চারা বুনছি গাছ, মানে বিছন ফেলাইছি, চারা হয়েছে। তো এগুলা যদি বড় হয় লাগাইলে অনেকগুলা গাছ হবে। তো অনেকগুলা গাছ একসাথে অনেক ফুল ফুটলে তখন আরও বেশি ভালো লাগে। তো এই সাইডে দেখেন এই যে গাছটা হলো, এর ভিতর সাইডে ফুল ধরে না, বাইরের সাইডে যে আগাগুলা হইছে ওগুলা অনেক বড় বড় আগা হইছে, আর এগুলাতে সুন্দর ফুল ফোটে। রোদে থাকলেই গাছগুলা বেশি ফোটে, দেখেন রোদের গাছগুলাতে প্রচুর ফুল আসে, আর যেগুলা ব্যালকনির ভিতর সাইডে ওগুলাতে ফুল তেমন একটা ফোটে না, কমই ফোটে। এই আমি ভাবতেছি বর্ষা যাক, তারপরে বাইরের সাইডে দেওয়ার চেষ্টা করব। আর এই যে ফুলগুলো গাছগুলো আমি ভিতরে টাই নাই না দেখাইতেছি, কত লতা বড় বড় হইছে। আর এই গাছগুলা বেশি যত্নও লাগে না, একলাই হয়। আর মাশাআল্লাহ দেখেন এই গাছের খালি তিনটা চারটা পাতা সহকারে আইনা লাগাইছিলাম আমি, আর কত দিন দিন কত পাতা হইতেছে, মানে প্রচুর পাতা হবে, আর পুরা ভইরা গেলে অনেক সুন্দর লাগবে। আর গাছের গোড়ায়ও পানি দিয়া দিতেছি, একটু শুকিয়ে গেছে, দুই দিন ধরে রোদ হইতেছে। আর এই যে মানি প্লান্ট গাছ, এগুলা হলো ইয়াতে লাগাইছি আমি মাটিতে। আর চলে আসলাম ছাদে। তো একটা ড্রাগন ফল পাকছে, মেয়ে নিবে ফলটা, ছিঁড়বে ওই খাবে। আর দেখেন প্রচুর ফল আসে ঠিকই, কিন্তু এই যে ভাগ্যে খারাপ, আমার তিন ভাগের এক ভাগ ফল থাকে আর দুই ভাগই নষ্ট হয়ে যায়। দেখেন কতগুলা নষ্ট হয়েছে, আমি ছিঁড়া ছিঁড়া নিতেছি, অনেকগুলা নষ্ট হয়েছে। এই যে দেখেন মানে একটা ডাইলের ভিতরে দুইটা আসছে, দুইটাই নষ্ট হয়ে গেছে। তো এগুলা একটা মারাত্মক বিষ বলে ছিটাইতে হয়, ওই বিষটা আমি কিনিও না, ছিটাইও না ওষুধটা, কারণ ওটা ক্ষতিকর এই জন্য। তো আমি যেটুকুই থাকুক মেডিসিন ছাড়া মানে সার ওষুধ ছাড়া যেটুকুই থাকে ওটাই বাচ্চারা খায়। বাচ্চারা যেহেতু খায় ওই জন্য আমি কোনো সার ইউজ করি না। আর আমার মেয়ে বলে আমি ফুলের রাজ্যে এসে গেছি। এই যে গাছগুলো আমি ছাদে রাখছি, মাশাআল্লাহ, এগুলা ওই যে দেখেন কত সুন্দর, একই গাছে দুই কালার ফুল ফুটছে, মানে এত ভালো লাগে ফুলের রাজ, মানে মন চায় পুরা ছাদটা আমি ফুল দিয়া পরে ফুল গাছ দিয়া সাজাই। তো এই আস্তে আস্তে অনেক ফুল গাছের কালেক্ট মানে কালেকশন কালেক্ট করব আর লাগাবো, মানে ছাদটা সুন্দর করে সাজাবো, ব্যালকনিগুলা সাজাবো। তো এক এক করে এই যে অনেক দিন আগে হয়তো এগুলা দেখেন না, একটু একটু করে এই যে গাছের আমি যে শাক সবজির এই যে বলটার ভিতরে পচায় রাখতেছি। আর এখানে তিনটা আসছে, একটা আছে আর দুইটাই পচে গেছে। এগুলো আমার নতুন চারা, এই চারা তো ফল ধরছে। আর এদিকে যে লাউ গাছ লাগাইছি, বরবটি, শীতের সবজি, আর এই যে এদিকে সিম গাছ। তো এই এটা হলো কামিনী ফুল বলে ওই গাছটা, কিন্তু এখনও ফুল আসে নাই। এই যে আমার আরেকটা গোলাপ ফুল গাছ এখানে, মানে এটা অন্য সাইড, ওটা হলো পূব, মানে এক মাথায়, এটা অন্য মাথায়, ওটা হলো পূবে আর এটা হলো পশ্চিমে, দুই মাথায় দুইটা গাছ রাখছি। আর এটা এখানে কাঠগোলাপ গাছ আছে, আর একটা হলো বাগান বিলাস আছে। এই যে তো অনেকগুলা ফুল গাছই আছে আমার কাছ বা ছাদে, তো এই শেয়ার করা হয় না বেশি একটা। এই যে মেয়ের জন্য লুডুস নিয়ে আসলাম সকালে একটু রান্না করে নিয়ে যেতে। আর এই যে আমার ছেলের রুমের খাটটা, অবশেষে একটা খাট নিয়ে আসলাম। আসলে খাটের ডিজাইনটা কীরকম হয়েছে কমেন্টে জানাইয়েন সবাই। আমার যেটা পছন্দ হয়েছে ওটা আনা হয় নাই, তোহার বাবা যেটা পছন্দ হয়েছে ওইটাই আনছি। মানে আমি সিম্পলের ভিতরে পছন্দ করছিলাম, আর উনি একবারে গর্জিয়াসের ভিতরে পছন্দ করছে। তো এই ভাবলাম জায়গা উনি যেটা পছন্দ করছে ওইটাই নেই। আমাদের ঘরের বেশিরভাগ জিনিস আমার আর আমার বড় ছেলের পছন্দ অনুযায়ী থাকে। উনি বেশি একটা কোথাও যায় না আমাদের সাথে, মানে কাজে ব্যস্ত থাকে। যাই করি আমরা মা ছেলে একসাথেই করি, পছন্দ করি। আর ওরা বাবা তেমন একটা সময় পায় না, যায় না। তো আজকে যেহেতু সাথে গিয়েছে তো উনি পছন্দ করছে, ওনার পছন্দ অনুযায়ী নিয়ে আসলাম। আর এই যে এদিকে মুরগিগুলা ডিম পারছে, ওটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে যে খাট মাটগুলা শোকেস মুকেশগুলা এগুলা একটু একটু পরিষ্কার করে নিতেছি। আসলে প্রচুর বর্ষাকাল, তারপরেও প্রচুর ধুলা বাড়িতে, মানে জিনিসগুলো একবারে সাদা সাদা হয়ে যায়, কি অবস্থা। তো এগুলো একটু মুছে নিতেছি।
এই জিনিসগুলা প্রতিদিন যদি পরিষ্কার করেন দেখবেন জিনিসগুলা ভালো থাকে, চকচকা থাকে আর দেখতেও ভালো লাগে। তো আমার জিনিসগুলা অতিরিক্ত এলোমেলো হয় যা কল্পনার বাইরে। মানে আমার মেয়ে খুলবো, লাগাইবো, এই করবো ওই করবো, যে আমার কাজে সাহায্য করে ওই মানে আমিও মুছতেছি, ওইও মুছতেছি। আর এই যে থাই গ্লাসগুলা মুছতেছি, আমার মেয়ে দাঁড়ায় রয়েছে, একবারে স্পষ্ট সব দেখা যায়, এজন্য আর সামনে যায় আমি সাইড থেকে ইয়া করতেছি। তো এই অফ ক্যামেরায় মুছে নিব যে আমার মেয়ে পরিষ্কার করতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন। আসলে আমার মেয়েটা আমার মতো, আমিও মায়ের সাথে ছোটোবেলা থেকেই কাজ করছিলাম, আমার মেয়েটা ছোটোবেলা থেকে আমার হেল্প করা শুরু করেছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন মেয়েটার জন্য। তো এই থাই গ্লাসগুলো পরিষ্কার করে নিতেছি। আজকে মাদ্রাসায় যাই নাই মেয়েকে নিয়ে, এটা যেহেতু পরের দিনের ভিডিও, বৃহস্পতিবারের ভিডিও, আজকে শুক্রবারে ছাড়তেছি। আর সবাইকে জুম্মা মুবারক বলে গেছিলাম বলতে। আর এই যে ফ্রিজটাও পরিষ্কার করে নিতেছি। আসলে সকালে প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল, এই জন্য আর মেয়েটাকে নিয়ে যাই নাই মাদ্রাসায়। তো আজকে ঘরের কাজগুলা সব ঠিক রেডি করে নিতেছি, মানে যেহেতু যাই নাই, দুই দিন বন্ধ, শুক্রবার বৃহস্পতিবার শুক্রবার, তো দুই দিনই ঘরের কাজগুলা করে নেওয়ার চেষ্টা করব। তো খাটটা দেখছেন যে এটা হলো শুক্রবারে সেট করব, এটাতে একটু মানে একটা মেডিসিন আছে ওইটা দিবে, দিয়া তারপরে শুকানোর পরে কালকে ঢুকাইব ঘরে, আজকে আর ঢুকাইবে না। আর এই যে জানালার এই সাইডটা দেখবেন বেশিরভাগ প্লাস্টার করে, তো আমি আর প্লাস্টার করাই নাই, আমি এলো ইয়ে দিছি, থাই টাইলস লাগাইছি। টাইলসে ময়লা পড়লে মশলা একবার চকচক হয়ে যায়। আর দেখবেন থাই গ্লাসের এই জায়গাটা না যদি প্লাস্টার করে ময়লা একবার কালো কালো হয়ে যায়, দেখতে বিশ্রী লাগে। এই জন্য আমি এখানে ইয়া লাগাইয়া লইছি, এলো টাইলস লাগাইছি। আর এখন একটু মোছা দিয়ে আর চকচকা হয়ে যায়। আমার জানালার গ্রিলগুলাতে কিন্তু রং করা হয় নাই, একটা রঙের পোস্ট দিছে, তাই কিছু কিছু জায়গায় লাল লাল হয়ে রয়েছে। তো এই বৃষ্টি গেলে তারপরে এক করবো। যেটা বড় ছেলের রুমে, তো আমি প্রতিটা রুমে একটু একটু করে শেয়ার করতেছি, প্রতিটা রুমের থাই গ্লাসগুলি পরিষ্কার করতেছি, আপনাদের সাথে একটু একটু শেয়ার করতেছি। আর কাজ করতে করতে দেখেন প্রচুর বৃষ্টি আসলো। আমার ছেলে ঘরে বাজারে পাঠাইবো, কইছি কি যে বাজারে পাঠাইবো, কিছু আনবে রান্না করব। পরে এই বৃষ্টির কারণে আর বাজারও পাঠাইতেছি না। এই দেখেন কত বৃষ্টি হয়েছে, ব্যালকনিতে এত পানি, প্রচুর পানি জমছে।
তাহলে এলা বোঝেন কত বৃষ্টি হয়েছে। এত বৃষ্টির কারণে যে ব্যালকনিতে পানি দিয়া প্রচুর পানি জমছে। তো আমার এই ব্যালকনির পাইপটা নিচে না না লাগায় উপরে লাগায় ফেলাইছে। এখন এই ব্যালকনির পাইপ পানি পড়লে পানিটা হলো বের হয়ে যায় না, তো আমাকে এইভাবেই মুছা মুছা পরিষ্কার করতে হয়। তো কই যেহেতু বৃষ্টি প্রচুর, তাহলে একটা মুরগি মোরগ ধরে জবাই করি। এই যে মোরগটা ডাকতেছে, খালি আল্লাহ আল্লাহ বলতেছে। কি।